Tripura high court bar অ্যাসোসিয়েশনের যে দ্বিবার্ষিক নির্বাচন দু হাজার চব্বিশ পঁচিশ এবং পঁচিশ ছাব্বিশ নির্বাচন আজ দশই আগস্ট অনুষ্ঠিত হচ্ছে। আমাদের মোট ভোটার সংখ্যা হচ্ছে দুশো সতেরো এবং আমাদের যাদের নির্বাচন নির্বাচিত ঘোষণা করব এগারো জনকে আমরা নির্বাচিত ঘোষণা করব। তার মধ্যে রয়েছে president, vice president, secretary, assistant secretary, treasurer এবং ছজন মেম্বার যারা এক্সিকিউটিভ কমিটির মেম্বার থাকবেন। আমরা চারটে বুথে আমরা ভোট গণনা করছি। চারটে বুথ, প্রত্যেকটা বুথে মানে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর বুথে ভোটার হচ্ছে পঞ্চান্ন জন আর চার নম্বর বুথের ভোটার হচ্ছে বাহান্ন জন, সর্বমোট দুশো বাহান্ন জন।
টোটাল কতজন আহ, প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে?
আমাদের এই এগারোটা পোস্টের জন্যে আমাদের প্রতিযোগিতা করছে সাতাশ জন।
এখন পর্যন্ত প্রক্রিয়া কিরকম চলছে?
এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে হচ্ছে এবং যে নির্দেশিকা দেওয়া হয়েছে ভোটের নিয়মকানুন অনুসারে প্রত্যেকটা ভোটার এই নির্দেশিকা মেনে ওনাদের মোবাইল এবং পেন এবং যেটা আমরা মোবাইল পেন বলি সেটাও বাইরে রেখে এসছে এবং কোনো ইলেকট্রনিক্স জিনিস নিয়ে ঢুকতে পারছেন না। ওনারা বাইরে ওনাদেরকে প্রত্যেকটা ভোটারকে ভোটার স্লিপ, নির্দিষ্ট ভোটার স্লিপ দেওয়া হচ্ছে। সেই ভোটার স্লিপ দিয়ে যে যে বুথে ভোট দেবেন সেই বুথে আমরা একটা হল ঘরের মধ্যে, বড় হল ঘরের মধ্যে আমরা সেই ব্যবস্থা রেখেছি। সেই নির্দিষ্ট ভোট কেন্দ্রে ওনারা ভোট দিচ্ছেন এবং এও করা হয়েছে যে বারের নির্ধারিত নির্দিষ্ট কলম দিয়ে ওই প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে টিক মার্ক দেবেন।
কয়টা পর্যন্ত চলবে?
আমাদের ভোটের যে নির্ধারিত সময় ছিল সেটা ছিল হচ্ছে নয়টা ত্রিশ থেকে একটা ত্রিশ। একটা বিশেষ কারণে সকালবেলা মিটিং এবং অন্যান্য আলোচনার কারণে সেই নির্বাচনটা আমরা ফর্টি টু মিনিটস পরে শুরু করেছি। স্বাভাবিক কারণে আমাদের ভোট চলবে দুইটা বারো মিনিট অবধি। দুইটা বারো মিনিটের পরে আমরা কোনো ভোটারকে ভোট দানের জন্য অ্যালাউ করব না এবং আজকেই আমরা ভোট গণনা শুরু করব ভোট গ্রহণের পর, এবং যারা নির্বাচিত হবেন আমরা ঘোষণা করে দেব কারা কারা কোন পদে জয়ী হয়েছে।
আপনার পরিচয়টা? আপনার পরিচয়টা?
আমি রিটার্নিং অফিসার দু হাজার চব্বিশ। আমার দায়িত্ব রয়েছে যে ভোট গণনা সুষ্ঠুভাবে পরিচালনা করে যারা যারা ইলেক্টেড তাদের এক্সিকিউটিভ কমিটিতে আমরা সেভাবেই চিঠি করে দেবো যে যারা নির্বাচিত হয়েছে।
আপনার নাম? নাম।
এবং সেদিক থেকে দেখা যাচ্ছে যে আমাদের বার অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্যরা খুব সহযোগিতা করছেন। বিশেষত আমার সঙ্গে যারা অবজারভার রয়েছেন, প্রিসাইডিং অফিসার এবং আমার যে হাইকোর্টের যারা কর্মীবৃন্দ, স্টাফ, তারা সঠিকভাবে সহযোগিতা করছেন। পূবালীতে আমার এখানে অফিস স্টাফ সেই সমস্ত মেটেরিয়ালসগুলি, পেপার, পেন থেকে আরম্ভ করে সমস্ত প্রিন্টিং মেটেরিয়ালস সবগুলি, সাথে রয়েছে অন্যান্য যে স্টাফরা, তারাও সহযোগিতা করছে।
Thank you.